আমরা ফাইনাল রাউন্ডে চলে এসেছি এবং আপনারা দেখতে পারছেন যে দুইটি ম্যাচই কিন্তু দুই পক্ষই তিন তিন রাউন্ড করে জিতে গেছে এবং লাস্ট যে রাউন্ডটা এটা এবং খুবই উত্তেজনামূলক রাউন্ড এবং আমি খুবই এক্সাইটেড যে আসলে কি হতে চলেছে লাস্ট মুহূর্তে। তো এখানে দুইটা টিম কোনোটাই খারাপ না, আমরা খেলা দেখেই বুঝতে পারছি আসলে, কারণ খারাপ হলে কখনোই তিন তিন পর্যন্ত যেতে পারতো না। এটা খুবই কনফিডেন্সের সাথে খেলা হচ্ছে, কারা জিতবে কারা হারবে এটা আসলে এখনই বলা মুশকিল। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কোন রাউন্ড কোনটা কোন টিমটা আসলে জিতবে। আর যে ভাই ডাউন, আর যে ভাই ডাউন। এখনও কোনো টিমের একটা ম্যানও এখনও আসলে ডাউন হয় নাই, মরে নাই। ও আর যে ভাই টিমের একটা মারা গেছে। দেখা যাক, চারদিকে শুধু গ্রেনেড ছোড়াছুড়ি হচ্ছে, এদিকে তিনজন, এদিকে তিন, ওদিকে দুইজন। আমার মনে হচ্ছে যে আর যে ভাই হেরে যাবে। ও নো, ফিনিশ, ফিনিশ, আর যে ভাই ফিনিশ, আর যে ভাই ফিনিশ, আর যে ভাই আর দুইটা ম্যান আছে, দেখা যাক তারা কি করে লাস্ট মুহূর্তে। দেখা যাক, দেখা যাক, ফাইট চলছে, খুবই তুমুল আকারে ফাইট চলছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত। ও নো, লাস্ট পর্যন্ত একটা ম্যান যেতে আছে, অপর প্রান্তে তিনটা ম্যান এবং দেখা যাক তারা দুইজনে কিন্তু খুবই ভালো খেলছে। খুবই টান টান উত্তেজনা এই ম্যাচটা আসলে। এরকম রাউন্ড আসলে দেখা যায় খুবই কম। দেখা যাক, অপর প্রান্তে দুইটা আছে আর এদিকে সে একাই ফাইট নেবে দুইজনের সাথে। তারা কিন্তু তাক করে বসে আছে যে কখন মানে গেলেই আর কি মেরে দেবে। ও নো, শেষ পর্যন্ত হারিয়েই গেল আর যে ভাই টিম। ধন্যবাদ সবাইকে, যারা যারা এত সময় ভিডিওটি দেখছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।